ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে পাকিস্তানের ভেতর, যেখানে ওদের অ্যাটমিক এনার্জি কমিশন, যারা পাক আর্মির নিউক্লিয়ার মিসাইল তৈরি থেকে শুরু করে একে অপারেট করে, সেই অ্যাটমিক কমিশনের একজন দুজন নয়, পুরো 18 জনের বেশি নিউক্লিয়ার সায়েন্টিস্টদের অপহরণ করে তুলে নিয়ে গেছে তালিবানের তরফ থেকে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই সমস্ত Pakistani nuclear scientist actually Khyber Pakhtun প্রভিন্সে পাকিস্তানের যে সবচেয়ে বড় ইউরেনিয়াম মাইন রয়েছে সেখানে কাজ করছিল, যেখান থেকে পাকিস্তানের নিউক্লিয়ার মিসাইলের জন্য ইউরেনিয়াম তোলা হচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে এখানে টিটিপির তরফ থেকে ভয়ঙ্কর অ্যাটাক করে এবং ওরা না কেবল এই সায়েন্টিস্টদের তুলে নিয়ে গেছে, বরং দাবি করা হচ্ছে বেশ কিছু পরিমাণ ইউরেনিয়ামও সাথে করে নিয়ে গেছে। এবং এরপর টিটিপির তরফ থেকে একটা ভিডিও ফুটেজ রিলিজ করে, যেখানে এই সমস্ত সায়েন্টিস্টরা ওদের সরকারের কাছে কাতর অনুরোধ করছে যাতে টিটিপির ডিমান্ড মেনে নিয়ে এদেরকে ছাড়িয়ে নিয়ে যায়। আর স্বাভাবিকভাবেই এটা পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামের জন্য বিরাট বড় ধাক্কা, কারণ যে কোনো দেশের নিউক্লিয়ার সায়েন্টিস্টরা প্রচুর সিক্রেট জানে এবং এরা বলতে পারেন দেশের জন্য অ্যাসেটস। তার উপর আবার টিটিপি বলছে যে কিছু পরিমাণ ইউরেনিয়ামও ওরা ক্যাপচার করে নিয়েছে। ফলে পাকিস্তানের জন্য দুটো বড় থ্রেট তৈরি হয়েছে। প্রথমত, ইউরেনিয়াম সহজে পাওয়া যায়, সেক্ষেত্রে ইউরেনিয়াম হাতছাড়া হওয়ার মানেই হলো পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রামের জন্য একটা বড় সেটব্যাক। আর দ্বিতীয়ত, এই ইউরেনিয়াম আতঙ্কবাদীদের হাতে চলে যাওয়ার মানেই হলো পাকিস্তানের নিউক্লিয়ার প্রোগ্রাম কতটা অসুরক্ষিত এবং ভবিষ্যতে গোটা বিশ্বের জন্য থ্রেট হতে পারে। ফলে এটাকে কাজে লাগিয়ে ভারত পাকিস্তানের ওপর চাপ তৈরি করতে পারবে ইন্টারন্যাশনালি, যে পাকিস্তানের কাছে যদি এই নিউক্লিয়ার মিসাইল থাকে বা নিউক্লিয়ার অস্ত্র থাকে, সেটা যে কোনো আতঙ্কবাদী গোষ্ঠীর হাতে চলে যেতে পারে, যা ইভেনচুয়ালি আমেরিকা, চায়না, ফ্রান্স যে কোনো দেশের জন্য মারাত্মক ভয়ের হতে পারে। আর আশা করি কোনো দেশই চাইবে না যে তাদের ওপর নিউক্লিয়ার মিসাইলের থ্রেট তৈরি হোক। কিন্তু মজার ব্যাপার হলো, পাকিস্তানের এই ইউরেনিয়াম মাইন আর নিউক্লিয়ার সায়েন্টিস্টদের ওপর ঠিক এমন সময় অ্যাটাক হয়েছে যখন ওদিকে ভারতের ফরেন সেক্রেটারি প্রথমবার আফগান তালিবানের সাথে দুবাইয়ে মিটিংয়ে বসেছে। এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, কেননা যখন থেকে তালিবান আফগানিস্তানের টেকওভার করেছে, ভারত অফিসিয়ালি ওদের মান্যতা দেয়নি এবং কোনো রকমের মিটিং হাই লেভেলে দুই দেশের অফিসিয়ালদের মধ্যে হয়নি। এটা প্রথম বিদেশ মন্ত্রণালয়ের মিটিং ছিল যেখানে ভারতের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি সরাসরি তালিবানের বিদেশ মন্ত্রীর সাথে দেখা করল। এবং এই বন্ধ দরজায় মিটিংয়ের পর তালিবান কি বলছে যে ভারতের তালিবান থেকে কোনো থ্রেট নেই, আমরা নিজের দেশকে ভারতের বিরুদ্ধে ব্যবহার হতে দেব না। এবং তারপর দ্বিতীয় একটা স্টেটমেন্ট আসে যেখানে তালিবানের অফিসিয়ালদের দাবি, ভারত আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রিজিওনাল পার্টনার। শব্দটা খেয়াল করেন, পার্টনার। আর এই দুটো ঘটনাকে পরপর সাজালেই বিষয়টা জলের মতন পরিষ্কার হয়ে যাবে যে ভারত তালিবানকে ব্যবহার করছে পাকিস্তানকে ধ্বংস করার জন্য।
আপনারা নিজেরাই ভাবুন যে লাস্ট ভিডিওতে আমি একটা খবর দিয়েছিলাম না, যে ভারত গোটা বিশ্বে একমাত্র দেশ যারা কিন্তু সরাসরি তালিবানকে সাপোর্ট দিয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, যেখানে ভারতের ডিরেক্ট হুমকি ছিল পাকিস্তানের জন্য যে ওরা আফগানিস্তানে যে ধরনের এয়ার স্ট্রাইক করেছে তাকে আমরা কন্ডেম করছি এবং আমরা আফগানিস্তানের সাথে রয়েছি। জাস্ট ভাবুন, এই মুহূর্তে তালিবানকে কেউ সমর্থন দেবে না পাকিস্তানের বিরুদ্ধে, না চায়না, না আমেরিকা, না ইউরোপ, এমনকি মুসলিম দেশগুলো পর্যন্ত এখানে চুপ। ফলে স্বাভাবিকভাবেই তালিবানের সবচেয়ে বড় শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে ময়দানে আসলো কে? ভারত। আর এখানেই শেষ নয়, তালিবান আর ভারত মিলিতভাবে বেশ কিছু বড় চুক্তি করেছে এবং যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে যে ভারত সরকার দুই তরফ থেকে পাকিস্তানকে পিষে ফেলার পরিকল্পনা করছে। বিষয়টিকে একটু ভালোভাবে খেয়াল করুন। গত অক্টোবর মাসে ভারতের বিদেশ মন্ত্রণালয়ের একজন ডিপ্লোম্যাট কাবুলে পৌঁছে যায়, যেখানে উনি তালিবানের ডিফেন্স মিনিস্টার, যিনি অ্যাকচুয়ালি পাকিস্তানের বিরুদ্ধে এই পুরো অ্যাটাক করাচ্ছে বা সম্পূর্ণ অ্যান্টি পাকিস্তান তালিবানি লিডার বলতে পারে, তার সাথেও বন্ধ দরজায় মিটিং করে। এবং এরপর এই মিটিংয়ের মাত্র সপ্তাহখানেক পর থেকে লাগাতার পাকিস্তানের ওপর আফগানিস্তানের তরফ থেকে অ্যাটাক শুরু হয় এবং এক পর্যায়ে গিয়ে তো পাকিস্তান সবচেয়ে বড় ব্লান্ডার করে, ওদের ওপর এয়ার স্ট্রাইক চালিয়ে। আর এখান থেকেই দুই দেশের যে পুরো পলিটিক্স, এর ডাইনামিক্সই পাল্টে গিয়েছিল। এই এয়ার স্ট্রাইক করার পর আফগান তালিবান সরাসরি পাকিস্তানকে হুমকি দিয়েছিল যে পাকিস্তানের এই হামলার পর পাকিস্তানকে ওরা সহজে ছাড়বে না। পাকিস্তানের ভেতর খাইবার পাখতুন প্রভিন্সে ওরা পাল্টা অ্যাটাক করবে আর ওটাকে পাকিস্তানের দখল থেকে স্বাধীন করা। এবং এখান থেকেই না কেবল টিটিপি, বালুচ, বরং আফগান তালিবান তো নিজেরাও পাকিস্তানের সীমান্তে অ্যাটাক করতে শুরু করে দেয়। আর যখন এই সমস্ত লড়াই চলছে, ঠিক সেই মুহূর্তে খবর আসে যে তালিবান পাকিস্তানের আর্মির বিরুদ্ধে হামলার জন্য অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সেনাতে সামিল করেছে। এই ধরনের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলগুলো মেনলি পাকিস্তানের যে ট্যাঙ্ক রেজিমেন্ট রয়েছে তাকে টার্গেট করবে। আর এখানে কিন্তু মেনলি দু ধরনের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে, যার জন্য বলা হচ্ছে তালিবান অন্য কোনো দেশের গোয়েন্দা সংস্থার সাথে চুক্তি করেছিল, যারা এগুলো তালিবানকে পৌঁছে দিয়েছে। এখন এই যে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এসেছে, এগুলো রাশিয়ান আর ফ্রেঞ্চ অরিজিনের, যাকে রাশিয়া আর ফ্রান্স ছাড়া কেবলমাত্র ভারতে তৈরি হয় লাইসেন্সের আন্ডারে। অর্থাৎ কোথাও না কোথাও ভারত তালিবানকে ডেফিনেটলি পাকিস্তানের বিরুদ্ধে রেডি করছে। আর এই ঘটনার ঠিক পরে আমাদের বিদেশ মন্ত্রণালয় প্রথমবার তালিবানের সমর্থনে পাকিস্তানের বিরুদ্ধে স্টেটমেন্ট দেয়। আর ওদিকে দুবাইয়ে আমাদের ফরেন সেক্রেটারি তালিবানের সাথে বন্ধ দরজায় মিটিং করে। আর এই মিটিংয়ের পর যে সমস্ত খবর আসছে এবং যেসব চুক্তি হয়েছে সেটা কিন্তু পাকিস্তানের জন্য মারাত্মক হবে।
প্রথম চুক্তি কি হয়েছে, যে ইরানে ভারতের যে চাবাহার পোর্ট রয়েছে তাকে নিয়ে, যার আন্ডারে ভারত তালিবানকে এই পোর্টের অ্যাক্সেস দিচ্ছে। এটা কিন্তু বিরাট বড় একটা খবর, কারণ একবার যদি চাবাহার পোর্টের অ্যাক্সেস তালিবান পেয়ে যায় তাহলে কী হবে, আফগানিস্তান আর পাকিস্তানের ওপর নির্ভর থাকবেন। কারণ আফগানিস্তানের ম্যাপটা যদি খুব ভালোভাবে খেয়াল করেন, দেখেন ওরা ল্যান্ডলক কান্ট্রি, এদিকে পাকিস্তান, ওদিকে ইরান, ওদিকে তাজিকিস্তান, সব দিক থেকে ঘেরা, যার ফলে আফগানিস্তানের সাথে সমুদ্রপথে ডিরেক্টলি কোনো অ্যাক্সেস নেই। তাই তালিবান পাকিস্তানের ওপর নির্ভর করে ট্রেড আর বাকি জিনিসের জন্য। কিন্তু যদি ভারত আফগানিস্তানকে ইরানের চাবাহার পোর্টের সাথে জুড়ে দেয় তাহলে তো পাকিস্তানের প্রয়োজনই শেষ। দ্বিতীয় চুক্তি যেটা হয় সেটা হলো এডকে নিয়ে, যেখানে ভারত তালিবানের সরকার চালানোর জন্য যে সমস্ত ফাইন্যান্সিয়াল সাপোর্ট চায়, তা সে ডিরেক্ট ফান্ডিং হোক, ফুড, মেডিসিন, যা কিছু দরকার সেগুলো দেবে। তৃতীয় চুক্তি হলো ওদের ক্রিকেট টিম, যাকে বয়কট করেছে বড় বড় দেশ, যে তালিবানের আন্ডারে আমরা ওদের সাথে ক্রিকেট খেলব না, তার বিরুদ্ধেও কিন্তু ভারত তালিবানকে সাপোর্ট দিয়েছে, যেখানে তালিবান রিজিমে ওদের ক্রিকেট টিমকে ভারত সাপোর্ট দেবে। আর আশা করি এটা তো বলার প্রয়োজন নেই, পুরো ক্রিকেট ওয়ার্ল্ডে ভারত ডমিনেট করছে, ভারতের ইশারায় ক্রিকেট চলে। ফলে যদি ভারত চায় কারোর ক্ষমতা নেই আফগান টিমকে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে সরানো। আর ক্রিকেট কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ সফট পাওয়ার ভারতের জন্য, আফগানিস্তানের সাথে ডিল করার জন্য। এছাড়াও শেষ চুক্তি যেটা রয়েছে সেটা হলো ওদের দেশের সমস্ত ডেভেলপমেন্ট প্রজেক্ট, মানে ড্যাম তৈরি হোক, স্কুল, কলেজ, রোড, যা কিছু দরকার ভারত সেটা করবে। অলরেডি আফগানিস্তানের যে পার্লামেন্ট, ওদের মেন মেন রোড, এমনকি ওদের সবচেয়ে বড় ড্যাম, এগুলো তো ভারতই তৈরি করে দিয়েছে। অর্থাৎ যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে তালিবান সম্পূর্ণ ভারতের ওপর নির্ভরশীল হয়ে গেল। ভারত সফট পাওয়ারকে কাজে লাগিয়ে তালিবানকে ইনফ্লুয়েন্স করল, আর আফগানিস্তানের মানুষ তো শুরু থেকেই ভারতের পক্ষে। এখন বলতে পারেন যে এই রিজিয়নে অ্যাকচুয়ালি কট্টর মিত্র দেশ হলো ভারত আর তালিবান রিজিমের আন্ডারে আফগানিস্তান। এখন জাস্ট কল্পনা করুন যে তালিবানকে যখন কেউ সাপোর্ট দিচ্ছে না, সেই সময় ওদের সমস্ত ডিমান্ড আমরা পূরণ করছি। দুই দেশের কমন শত্রুকে পাকিস্তান, এবং দুই দেশই চাইছে এই মুহূর্তে পাকিস্তানের ফাইল বন্ধ করতে। তো অবাক হব না যে আফগানিস্তানের তরফ থেকে পাকিস্তানের ওপর হামলা এতটাই বেড়ে যাবে যে ইভেনচুয়ালি আমরা একটা বড় কনফ্লিক্ট দেখতে পাবো দুই দেশের মধ্যে। অর্থাৎ ভারত সরাসরি মিলিটারি কনফ্লিক্টে সামিল না হয়ে পাকিস্তানকে বরবাদ করতে পারবে। আর যখন এই সমস্ত হবে তারপর ভারতের জন্য কাশ্মীরে নিজেদের মিলিটারি অপারেশন চালানো খুবই সহজ হবে। অর্থাৎ একেই বলে কাটা দিয়ে কাটা তোলা। তালিবান আমাদের জন্য ব্রহ্মাস্ত্র এবং আমরা যা চাই সেটাই তালিবান করতে রাজি হবে পাকিস্তানের বিরুদ্ধে, আর ধীরে ধীরে ওরা পাকিস্তানকে ধ্বংস করবে। ফলে এটা ভারতের জন্য এক কথায় মাস্টার স্ট্রোক বলতে পারে।